দিদি দিদি দিদি

এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ পর্যন্ত উদয়ন অনেক করলো এই জায়গাগুলো ঘুমে যাবে আমি বলবো যে আজকে কুড়ি ঘন্টা লক্ষিত করাতে দুই হচ্ছে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের দৃষ্ঠার নিতে দিতে তিন হচ্ছে তারা চিন্তা করবেন না তারা শস্য বিভার টাকা পাবেন পাবেন শস্য বিভার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার এটা झारखंड জল চলেছে এবং ডিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা। আমার মনে যে 4 লাখ 4 লাখ কিউ ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা 5 লাখ টাকা বকুর কেছি আমরা 500000 টাকার চেক ডক করেছি আমরা কোপালেশ্বর কেলেহাই প্রোগ্রামের মধ্যে দিয়ে ওর একেরাটাকে সেট করেছি গাদার মাস্টার প্ল্যান যেটা পড়ে আছে 10 বছর ধরে সেটাও আমরা বিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্টে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ড্রেজিং করবে না ডিসি করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা বৈঠক চাই ফরাক ড্রেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর বিবিসি ড্রেজিং করে না বাংলা প্রবে বাংলায় ঝলঝল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ডুববে আলিপুরদুয়ারে ডুববে কুচবিহারে ডুববে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা নদীতে গঙ্গা নিরশিদাবাদে আর দক্ষিণবঙ্গ ঢুকছে বিবিসির জলে এবং আমি যে শুনেছি কাল জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ছিল ছিল না অনেকটা দূরে আমাকে এসপি বললেন বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনি মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি বলব যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর ঘুরে ঘুরে যাতে তাতে আমি সত্যি শঙ্কিত বিদেশির সাথে আমরা কোন সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষ পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যান ম্যানমেড ফ্ল্যাট আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব। চলে যান এক মানুষকে গিয়ে সামনে থেকে যারা গোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের পরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন ভুল করে ডুবিয়ে দেয় আমরা পাঁশকুড়া থেকে আমি ডেবরাতেও জানি হয়েছে ডেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি কে বলবো পশ্চিম কে বলতে বলছে ডেব্রার রিলিফগুলো পাঠাতে তো একটু কনফিডেন্সি নেবে জেলা পরিষদকে এবং কেশপুখটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুড়ালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোন রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমকে দায়িত্ব নেব দেব এবং এস এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি ডোনাল্ড ট্রাম্পটাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনারা যেতে পারেন একদম করে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ টিউশে এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘাট পঞ্চায়েত ছেড়েছে আরো দেড় না। অনুনেট আই ডু নো ৱাই চেণ্ট্ৰল গৱৰ্মেণ্ট ইজ নিজিং ফাৰ বিৰ পাৱাৰ ফাৰ বেংগল ৱাই বেংগল উইল বিন মেডেড বিকজ অফ চেণ্ট্ৰেল গৱৰ্মেণ্ট ইস্পলি এক্টিভিটি আই এম ছিছ ইজ নট বেংগল ৱাটাৰ দিছ ইজ দ ঝাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘাট পঞ্চেত এণ্ড দিছ ইজ দ্য ৱাটাৰ কমিং ফ্ৰম চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্ট অৰ্গানাইজেশ্যন ডিভিনে